আসসালামু আলাইকুম। প্রবাসীদের জন্য ওমানে এই প্রথম দারুণ সংবাদ দিয়েছে। যে সকল প্রবাসীরা অবৈধ আছেন, এখন সকল প্রবাসীকে বৈধ করার সিদ্ধান্ত দিয়েছে ওমান। 2017-র পর থেকে যে সকল প্রবাসীরা এখন পর্যন্ত ওমানে আছেন অবৈধ অবস্থায়, এই অবৈধ প্রবাসীগুলা সবাই আপনারা বৈধতা করতে পারবেন এবং কি আপনাদের কোনো জরিমানা দিতে হবে না। জরিমানা ছাড়া, যেমন প্রবাসীদের প্রতিটা মাসে যাদের ভিসা পতাকা নাই, নতুন করে যদি ভিসা রেনু করতে হয় প্রত্যেক মাসে গ্রামা দিতে হয়, যেমন 36 রিয়াল 37 রিয়াল করে, এই টাকাগুলো সম্পূর্ণ মাফ করে দিয়েছে ওমান সরকার। এর চেয়ে বড় খুশির খবর আর কিছু হতে পারে না। যে সকল প্রবাসী ভাইদের এখন বর্তমানে ব্লক নাই, ঠিক আছে, যে সকল প্রবাসীদের ব্লক নাই, আপনারা ভিসা চাইলে চেঞ্জ করতে পারবেন সম্পূর্ণ, শুধুমাত্র নতুন করে নতুন একটা মালিকের কাছে, যে মালিকের নতুন করে নতুন মাজনি আছে, ওই মাজনিটা কিনে ওইখানে ওই মাজনির টাকা দিয়ে ওই মালিকের টাকা দিয়ে আপনি ভিসা লাগাতে পারবেন সম্পূর্ণ ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে, ঠিক আছে। এখানে যদি আপনি পুনরায় পূর্বের আরবাবের কাছে যান তাহলে হবে না, পূর্বের আরবাবের কাছে ভিসা হবে না, যেটা আপনারা ভিসা লাগান নাই। শুধুমাত্র রেনু করতে পারবেন নতুন আরবাবের কাছে, নতুন মাজনি দিয়ে নতুন একটা আরবাবের কাছে যাবেন, ওর কাছে ভিসা লাগাতে পারবেন যাদের ব্লক নাই। আর যাদের ব্লক আছে তাদের ব্যাপারে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত দেওয়া হয় নাই ওমান থেকে, বা এখনো কিছু বলে নাই, এটা পরবর্তীতে বিবেচনা থাকবে বা এই ব্যাপারে কিছু বলে নাই। কেউ যদি বলে থাকে এটা হচ্ছে যে কি ভুয়া। তবে আপনারা শুধুমাত্র যাদের ভিসার থেকে এখন পর্যন্ত ব্লক নাই, এই টাইমের ভিতরে আপনারা মনে করেন ভিসা রেনু করতে পারেন নাই বা ভিসা রেনু করার টাকার জন্য রেনু করতে পারেন নাই, এই সকল প্রবাসীরা এখন বর্তমানে আপনার ভিসা রেনু করতে পারবেন খুব সহজভাবে, যার জন্য কোনো জরিমানা দিতে হবে না ওমানের ভিতরে। এই জিনিসটা কার্যকর হবে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে আগামী 6 মাস পর্যন্ত কার্যকরতা চলবে। এই 6 মাসের ভিতরে আপনারা চাইলে ভিসা রেনু করতে পারবেন। আপনাদের পাসপোর্ট বানিয়ে একটা নতুন পাসপোর্ট বানাতে হবে অবশ্যই। আপনাদের আগের যদি পূর্বের পাসপোর্টটা নষ্ট হয়ে যায় বা পূর্বের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায়, পুনরায় নতুন একটা পাসপোর্ট বানিয়ে নিতে হবে। পুনরায় একটা নতুন পাসপোর্ট বানিয়ে আপনারা চাইলে ভিসাটা সম্পূর্ণ রেনু করতে পারবেন। ওমান সরকার এবারেই প্রথম এত বড় একটা অফার দিয়েছে প্রতিটা প্রবাসীদের জন্য জরিমানা ছাড়া। আগেও দিয়েছিল এমন অফার, কিন্তু ওই সময় জরিমানা নিয়েছে হাফ হাফ নিয়েছে, কিছুটা ছিল কিছুটা মাপ ছিল। কিন্তু এবারেই যে ঘোষণাটা দিয়েছেন সম্পূর্ণরূপে 2017-র পরে যে সকল প্রবাসীরা আছেন ভিসা রেনু করতে পারেন না আজ পর্যন্ত, চাইলে এখন আপনারা ভিসা রেনু করে নিতে পারবেন। অবৈধ প্রবাসীদের জন্য এটা একেবারে দারুণ সুখবর। আপনারা কেউ আর ওমানের ভিতরে অবৈধ থাকবেন না, কারণ অবৈধ থাকলে আপনারা দেশে যেতে পারেন না, সংসারের সাথে যোগাযোগ করতে পারবেন না, দেশে রেমিটেন্স পাঠাতে গেলে সব দিক দিয়ে সমস্যার ভিতরে পড়ে থাকতে হয়। তার চেয়ে ভালো এই সুযোগে প্রতিটা প্রবাসী আপনারা সবাই মিলে ভিসা রেনু করে নিতে পারবেন, এমন দারুণ একটা সুযোগ দিয়েছে ওমান সরকার থেকে। যারা ব্লক আছে তারাও হতাশ হবেন না, নিশ্চয় ব্লকার যাদের ব্লক আছে তাদের জন্য আপডেট দেওয়া হবে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।